সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে দুই প্রকার মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস এবং হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মিশ্রভাবে চাষ করতে চান তারা চাইলে এই মনোসেক্স তেলাপিয়া এবং থাই পাঙ্গাস একসাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে ডাইরেক্ট কালচার করতে পারেন। আর এই সাইজের পোনার সাথে যদি আপনি পাঙ্গাস চাষ করতে চান তাহলে পাঙ্গাস মাছগুলো আপনার কেজিতে যেগুলা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পিস, ওই সাইজের মাছগুলো এই তেলাপিয়া মাছের সাথে চাষ করলে আপনি একসাথে দুনুর মাছগুলো বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা hundred percent original monosex tilapia মাছের পোনা খুঁজতেছেন, কেউ আপনাকে ভালো মানের পোনা দিচ্ছে না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে মাছ চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। তো খামারি ভাইরা, এখন বর্তমানে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার এক কেজিতে পঁচিশটা থেকে তিরিশটাই পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো ডাইরেক্ট কালচার করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। আপনি এই মাছগুলো সর্বোচ্চ ছয় মাসে এক একটা মাছ আড়াই থেকে তিন কেজি বানিয়ে আপনার বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা চাষ করতে চাচ্ছেন এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা যদি চান আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।